সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছি স্ক্রিনে দেওয়া একজন ডিভোর্সি নারীর জীবনের গল্প সম্পর্কে আপনাদের শোনাচ্ছি। ওনার হাজব্যান্ডের সাথে ওনার ডিভোর্স হয়ে গেছে প্রায় সাত মাস চলে। বর্তমানে উনি ওনার বাবার বাসায় আছে। এখন এই অবস্থায় বাচ্চা নিয়ে ওনার বাবার বাসায় থাকে, তার জন্য চলা খুবই দুষ্কর হয়ে গেছে। এখন এই অবস্থায় তার একটা জরুরি মনের মানুষের দরকার। বর্তমানে সে একটি সেলাই মেশিনে দর্জির কাজ করে, ওইখান থেকে অল্প কিছু আয় হয়, সেটা দিয়ে তার নিজের এবং বাচ্চার খরচ চলে না। এই জন্য সে জরুরি একজন ভালো দায়িত্ববান লোকের সন্ধানে আমাদের সাথে যোগাযোগ করে প্রতিবেদনে আসলো। আপনারা আরও বিস্তারিত জানতে ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। পরবর্তীতে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী সব কিছু করবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে ভালো ভালো ভিডিও পেতে চাইলে চ্যানেলটির সাথে থাকুন। আমরা আপনাদের আশা করি ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সবাই শুভকামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।